বড় ভাই, আপনাদের এলাকায় চলে আসলাম।
জি,
আসলে আপনাদের এলাকা কিন্তু আমাদের খুব ভালো লাগে ভাই।
আচ্ছা,
আপনি কি খুশি আপনাদের এলাকায় যে আমরা আইছি?
এটা তো আসলে একটা পর্যটন এলাকা, আপনি জানেন বাগেরহাট একটা ঐতিহাসিক শহর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আসলে বিশ্ব যে প্রত্নতত্ত্ব নিদর্শন আছে সেটারই একটি অংশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
শুধু আপনি না, দেশ এবং বিদেশের অনেক পর্যটক এখানে আসে। তো আপনি আসলে এসব ঐতিহাসিক স্থানগুলো ঘুরলে দেশ, আমাদের সভ্যতা এবং বিশ্ব সভ্যতার সাথে পরিচিত হতে পারবেন।
হ্যাঁ
আর ভ্রমণ মানুষকে উদার করে, নানা নানা রকম মানুষের সাথে মেশার সুযোগ করে দেয়, নানা রকম কৃষ্টি কালচার শেখার সুযোগ করে। তো আমি আসলে আপনার পরিচয়টা ঠিক জানতে পারিনি, আপনি অনলাইনে কোনো একটা বিজনেস করছেন বা এরকম শুনলাম আর কি।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম আল-আমিন সরকার।
আল-আমিন সরকার ভাই, আপনাকে বাগেরহাটের খুলনায়, এই যে বাগেরহাটে স্বাগতম।
হ্যাঁ,
আশা করি আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগতেছে ভাই, যেটা আসলে বলার কোনো ভাষা নাই।
আচ্ছা আচ্ছা
এত সুন্দর একটি জায়গা আসলে কখনো শুনছি কিন্তু না দেখে বিশ্বাস করি না।
আচ্ছা
আজকে আপনাদের সামনে আসছি, এই জায়গাগুলা ঘুরে দেখছি, আমার খুব ভালো লাগতেছে। আসলে আমি ধন্য মনে করি।
আচ্ছা, thank you. আপনি এসেছেন সেই হিসাবে বাগেরহাটও আপনাকে পেয়ে ধন্য। আপনার মতো এরকম সেলিব্রিটির আগমনে আমরা আসলে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমরা আরো ভালোবাসা পেয়েছি। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেয়ে যেন আমরা আরো ভালোবাসায় বেঁচে থাকি। ইনশাল্লাহ ভালো থাকবেন। ধন্যবাদ আপনাকে।
Thank you.